পটুয়াখালীর জুবিলি সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী আরাফাত বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে এসেছিলেন স্কুলে, কিন্তু এসে জানতে পারেন শিক্ষকদের কর্মবিরতিতে স্থগিত পরীক্ষা। পরে সহপাঠীদের সঙ্গে মেতে ওঠেন খুনসুটিতে।
আর কি দফা মানে কি যেন বন্ধ হয়েছে, আগে ঘোষণা করে জানি যে বন্ধ হইবে, আজকে আসে দেখি হঠাৎ করে বন্ধ।
আজকে সকালে কিছু বন্ধু বান্ধব থেকে জানতে পারছি যে পরীক্ষা হবে না, কিন্তু এখন এসে দেখি সত্যি সেই ঘটনা ঘটে গেছে।
পরীক্ষা স্থগিতের আগাম কোনো নোটিশ না পাওয়ায় অন্য শিক্ষার্থীদের অবস্থাও আরাফাতের মতোই। পটুয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়েও চোখে পড়ে একই চিত্র।
আমরা অনেক বৈষম্যের শিকার, আমরা অনেক বঞ্চিত।
শিক্ষা পরিবারের সদস্য হিসাবে পটুয়াখালী সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়টিও এই আজকে কর্মবিরতি পালন করছি।
শিক্ষা ক্যাডারে অন্তর্ভুক্ত পদোন্নতি, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড মঞ্জুরি সহ চার দফা দাবি আদায়ে কর্মবিরতিতে বরগুনা জেলা school ও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা। এতে নির্ধারিত সময়ে বার্ষিক পরীক্ষা দিতে না পেরে অনিশ্চয়তায় শিক্ষার্থীরা।
প্রিপারেশন নিয়ে আসছি যে আজকে পরীক্ষাটা দেবো, আইসে দেখি যে স্যাররা বলছে যে আজকে পরীক্ষা হবে না, তোমরা এখন চলে যাও।
আমরা তো অনেক প্রিপারেশন নিয়ে আসছি, বাট পরীক্ষা হয়নি।
পরীক্ষাটা 25 মার্কের হইবে, তারপর আমরা এসে দেখি যে পরীক্ষা বর্জন হয়েছে।
এই টেস্ট পরীক্ষার সময় যদি ঝামেলা হয়, আপনাদের সামনে যে লেখাপড়ার গতি থাকবে ওরা বাধাগ্রস্ত হবে।
আজকে ধর্ম পরীক্ষা ছিল কিন্তু হয়নি, মানে আমাদের স্যারেরা বলছে যে পরবর্তীতে হবে, জানানো হবে আমাদেরকে।
তাদের আন্দোলনের কারণে বা ইয়ার কারণে হবে সেটা জানিয়ে দেওয়া উচিত ছিল, ভোগান্তির শিকার।
দীর্ঘদিন বঞ্চনার শিকার দাবি করে চার দফা আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি শিক্ষকদের।
দাবি সম্পূর্ণরূপে আদায় না হওয়া পর্যন্ত কমপ্লিট কর্মবিরতিতে থাকবেন।
আমরা কেন আজকে রাস্তায় নামতে এই কর্মবিরতি দিতে বাধ্য হলাম?
আমরা বারবার তাদের সাথে আলোচনা করেছি, তারা কোনো কর্ণপাত করে নাই, তার জন্য আজকের এই যে কর্মবিরতি আমাদের আজকের এটা দেওয়া হয়েছে।
একই দাবিতে বগুড়ার ১২ উপজেলার ১৪টি মাধ্যমিক স্কুলের শিক্ষকরাও কর্মবিরতি পালন করছেন। তবে জেলা স্কুলের শিক্ষকরা আগেই ক্লাস পরীক্ষা বন্ধের নোটিশ দেওয়ায় শিক্ষার্থীদের ভোগান্তি কিছুটা কম। সংকটময় পরিস্থিতির দ্রুত সমাধানের অপেক্ষায় শিক্ষার্থী অভিভাবকরা। Sadat Shahed, Star News.